হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, ফেক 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 ষড়যন্ত্র, কনস্পিরেসি, বিশাল বড় একটা কনস্পিরেসি চলছে কার বিরুদ্ধে না আমাদের বেচুর, আমাদের বেচুর বিরুদ্ধে বিশাল বড় কনস্পিরেসি চলছে পুরো ওয়াইটি জুড়ে। গামলা বাহিনী, গামলা বাহিনী কি করছে না বেচুর পেছনে একটা বড় ধরনের ষড়যন্ত্র করছে বেচুকে ফাঁসানোর জন্য। গামলা বাহিনীর মধ্যে যারা কাজ করে তারা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ দেখবেন ভিডিও টু ভিডিও কথা বলে, ভিডিও বহির্ভূত কথা তারা বলেও না, তারা প্রমাণ করারও চেষ্টা করে না। তারা কোনো রকমভাবে পার্সোনালি যোগাযোগ করা, কারো পেছনে জাসুসি করা, বেচুর পেছনে লোক লাগিয়ে দেওয়া, এই ধরনের কার্যকলাপ কিন্তু এখনো পর্যন্ত গামলা বাহিনীর কোনো মানুষের মধ্যেই দেখা যায়নি। কিন্তু কিন্তু আমরা বারবার এটা কিন্তু চীনার ক্ষেত্রে আমরা দেখেছি। রিসেন্ট বলা হচ্ছে এই যে ঘটনাটা ঘটেছে, পুরো ঘটনাটা হচ্ছে টাকা পয়সা খাইয়ে এই পুরুষটিকে কাজে লাগানো হয়েছে বেচুকে বদনাম করার জন্য। ঠিক এর আগে যেমন আসানসোল কাণ্ডে আসানসোল কাণ্ডে ওই মেয়েটিকে কাজে লাগানো হয়েছিল, বেচুর বিরুদ্ধে একটা কনস্পিরেসি ষড়যন্ত্র করে বেচুর পেছনে লাগানো হয়েছিল বেচুকে বদনাম করার জন্য। ঠিক সেমভাবে এখানেও এই পুরুষ মানুষটিকে প্রচুর টাকা পয়সা দিয়ে লাগানো হয়েছে কিসের জন্য না বেচুকে বদনাম করার জন্য। আচ্ছা বলুন তো, আমাদের এইদিকে যারা মানে চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের মধ্যে যারা প্রধান টার্গেট সুতপা এবং ওয়াইটির দাদা, ওয়াইটির দাদা দুজনকেই দুজনেই কিন্তু বর্তমানে বিভিন্ন রকম কেসে কেসে জর্জরিত। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের তাদের এত টাকা এত পয়সা হবে, ওইদিকে আবার আমাদের ওয়াইটির দাদা রিসেন্ট বাড়ি করেছে, তার হাত নিশ্চয়ই শূন্য হবে, কারণ সে বিশাল কিছু কাজ করে না। তোমরা সবাই জানো যে বিশাল চাকরি বাকরি করে না, যে অত বড় একটা বাড়ি করার পরেও তার কাছে কাউকে কারো পেছনে লাগানোর জন্য টাকা ব্যয় করে কারো পেছনে লাগাতে পারবে সম্ভবপর নয়। সুতপা নিজে কেসে জর্জরিত, নিজের কেসের টাকা জোগাড় করতে সুতপা মানে নাভি বিশ্বাস উঠে যায়। সেখানে সুতপার সংসার চালিয়ে কেসের খরচা চালিয়ে সুতপার পক্ষে সম্ভব নয় আরেকজন মানুষকে এনে ধরে তার পেছনে টাকা ব্যয় করে এই বেচুকে বদনাম করার। আমরা তো ভিডিও টু ভিডিও করি, আমাদের তো এতটা এতটা আমাদের আমরা কোনো এখতিয়ার এতটা এখতিয়ারের মধ্যে আমরা ঢুকি না, কারণ আমরা আমাদের এখতিয়ার সম্বন্ধে অবগত, আমরা আমাদের লিমিটেশন সম্বন্ধে অবগত।
সুতপা এর আগে যে আসানসোল কাণ্ড যেটা নিয়ে এসেছিল সেখানেও যথেষ্ট প্রমাণ দেওয়া হয়েছিল, কল রেকর্ডিং চালানো হয়েছিল। যেই কল রেকর্ডিংটার মধ্যে না যেই মানে কি বলবো হোয়াটসঅ্যাপে যে ভয়েস রেকর্ডটা চালানো হয়েছিল তার মধ্যে বেচুর গলা পরিষ্কার শোনা গেছে, কিন্তু সেটাকেও বলে দেওয়া হয়েছিল কি ষড়যন্ত্র। আজকে যারা বলছেন যে মানে ওর নাম কি বলে, সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই, দেখুন সুতপা কালকে একটা কিন্তু ভালো মানে ভালো মনোভাবাপন্ন নিয়েই এই ভিডিওটা করেছিল যে এই ছেলেটি একটা ভয়ঙ্কর মেয়ের হাতে পড়েছে, যেই মেয়েটিকে যদি বাড়িতে ঢোকায় ওর সংসার জীবন, ওর বাচ্চাটার জীবন তছনছ হয়ে যাবে। সেখানে কিন্তু একটা বারের জন্য বেচু বাহিনী বেচু বাহিনী সুতপার সেই চিন্তা ভাবনাটাকে মূল্যায়নই করেনি, মূল্যই দেয়নি। উপরন্তু তারা কি করতে বসে গেল না, সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই, সুতপাকে শাস্তি দাও, সুতপাকে ওয়াইটি থেকে তাড়াও। ও ও ভীষণ বার বেড়েছে, কেন বার বেড়েছে কেন না, ও সত্যিটা তুলে আনছে। কি করে এই ছেলেটার কথা জানলো? একজন পুরুষ মানুষ, এই যে অ্যাকাউন্টটা, মেয়েটার অ্যাকাউন্ট নামের যে অ্যাকাউন্টটা এফবিতে রয়েছে, সেই অ্যাকাউন্টটা বর্তমানে কার কাছে রয়েছে? এই মোবাইলটা কে হ্যান্ডেল করছে? না এই ছেলেটি হ্যান্ডেল করছে? কারণ ছেলেটির কাছে মেয়েটির মোবাইল রয়েছে, এই মেয়েটিকে এই মোবাইলটা ছেলেটিই কিনে দিয়েছে। ছেলেটির সঙ্গে মেয়েটির একটা অবৈধ রিলেশন বলো বা ওর নাম কি লিভিং রিলেশনে রয়েছে, যেখানে এই লিভিং রিলেশনে থাকাকালীন তাদের তিন তিনটে বাচ্চাকে তারা নষ্ট করেছে। তারপরে হচ্ছে তোমার এই ছেলেটি মেয়েটিকে ঘর ভাড়া দিয়ে, টাকা পয়সা দিয়ে, সমস্ত কিছু দিয়ে রাখে। কালকে যদি তোমরা ভিডিওগুলো তো দেখো গিয়ে, মেয়েটির মা রীতিমতন বলছে ওর ফোন ওকে দিয়ে দে, সিম খুলে ফোন দিয়ে দে, আমাদের থাকার জায়গা হয়ে গেছে, এবার একে হাঁটাও। তার মানে আমাদের কাজ হয়ে গেছে, মানে এরা আরেকটা বড় জায়গায় ঘাঁটি গেড়েছে, এবার কি করতে হবে, একে এখান থেকে বিদায় করো, আবার যেখানে নতুন ঘাঁটি গেড়েছো তাকে নিয়ে সংসার করো, একে হাঁটাও, দিয়ে দাও এর ফোন, দিয়ে দাও সিমটা খুলে একে এর ফোন দিয়ে দাও। সেইখানে দাঁড়িয়ে ছেলেটি কিন্তু বলেছে আট বছরের রিলেশন, এবং একটি youtuber এর কথা বলা হয়েছে, একটা youtuber এর কথা বলা হয়েছে। আজকে তোমরা বলো, এত এত ব্লগাররা রয়েছে YouTube এ, এত ব্লগাররা রয়েছে, কেন পার্টিকুলারলি একটা চ্যানেলকে মেনশন করে ভিডিওগুলো করা হয়েছে? একটা চ্যানেলকে মেনশন করা হয়েছে এবং বলা হয়েছে যে এই ছেলেটিকে ভালোবাসে, এখানেই বিয়ে করবে। যদিও সেই কথাটা আমরা মানছি যে এই মেয়েটি লেখেনি, মেয়েটির স্বরূপ প্রকাশ করার জন্য ছেলেটা এই ঘটনাগুলোকে সামনে নিয়ে আসছে, নিয়ে আসতে চাইছে। এবং যেখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে এবং সেই ফোন নাম্বারে আমাদের খেকি আমাদের খেকি দায়িত্ব নিয়ে ফোন করেছে, সেখানে খেকিরকে মানে অনেক অনেক ভিডিও, ওদের ক্লোজ রিলেশনের ভিডিও ছেলেটি নাকি পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে যে মেয়েটা কেমন। তার মানে ছেলেটার মানে প্রধান উদ্দেশ্য হচ্ছে বেচুর সঙ্গে যে সম্পর্কটা এই মেয়েটা করেছে, বেচুর সঙ্গে যেন তেন প্রকারেণ সম্পর্কটা ভেঙে এই মেয়েটা যেন ওর কাছে চলে আসে বা বেচুর সঙ্গে যেন মেয়েটির কোনো রকমভাবে বিয়ে শাদী কোনো কিছু বেচু না করতে পারে, এটা হচ্ছে এই ছেলেটির লক্ষ্য। সেই কারণের জন্য যেহেতু মেয়েটি তাকে ঠকিয়েছে, মেয়েটি এই ছেলেটিকে ঠকিয়েছে, সেই কারণের জন্য রিভেঞ্জ নেওয়ার জন্য ছেলেটা কি করছে, এইসব ঘটনাকে সামনে নিয়ে আসছে, যেটা পরিষ্কার। সেখানে বারবার বলা হচ্ছে কি, যেহেতু সুতপা মানে ফেসবুকে দেখেছে ব্যাপারটা, সুতপা ফেসবুকে দেখেছে এবং দেখার পরে যেহেতু ওরা ওই চ্যানেলটা মানে এই যে মানে বেচুর বাড়িতে যখন মেয়েটি এসেছিল তখন মেয়েটিকে মেয়েটির বেশ কিছু দেখে, অবয়ব দেখে এই মেয়েটির সঙ্গে মেলানো গেছে এবং পরবর্তীকালে দেখা গেছে যে এই মেয়েটি সেই মেয়েটি, সেই কারণের জন্য তার যে ওর নাম কি বলে YouTube চ্যানেলটা ছিল, YouTube চ্যানেলটা তো প্রাইভেট হয়ে গেছে তোমরা জানো, কিন্তু ইনস্টাতে এবং ফেসবুকে অনেকেই কিন্তু চ্যানেলটাকে দেখতো, দেখেছে আর কি। কিন্তু আজকে যদি সম্পূর্ণটা মিথ্যে হতো বলুন তো, সাজানো গোছানো সম্পূর্ণটা সাজানো সম্পূর্ণটা ফেক বারবার বলা হচ্ছে, তাহলে কি করে কি করে এই ছেলেটা এই মেয়েটিকে ফলোকে করে রেখেছে? ফলো ফলো ব্যাক করা কাদের কারা রয়েছে? হ্যাঁ, সেখানে রয়েছে আমাদের এই আমাদের ওয়াইটির দিদি, আমাদের ওয়াইটির দিদি, হ্যাশট্যাগ ড্যাশ হ্যাশট্যাগ পি, তোমরা জানো, হ্যাঁ এরা রয়েছে। কেন কেন যদি এই মেয়েটার সঙ্গে বেচুর কোনো রকম যোগাযোগ না থাকে, কোনো রকম ব্যাপার না থাকে, তাহলে এরা ফলো ফলো ব্যাকই বা কেন করবে আর ফলোই বা কেন করবে বলুন তো আমাকে, বলুন। সেখানে দাঁড়িয়ে আজকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে কি, ওই যে বললাম যত দোষ নন্দ ঘোষ, সুতপা যত যেখানে যা কিছু হবে সব কিছুকে গিয়ে ধরো সুতপাকে। বেচুর ক্ষেত্রে যা যা হচ্ছে সব কনস্পিরেসি, সব কনস্পিরেসি, আর চীনার ক্ষেত্রে যা কিছু হচ্ছে সমস্তটাই একদম সত্যি কথা, একদম সত্যি কথা। আচ্ছা বলুন তো, এই যে চীনার যে তিন তিনবার প্রেগনেন্ট হয়েছে, তার আজ অবধি কোনো প্রমাণ এসছে আমাদের কাছে? চীনা যে অবৈধভাবে বিয়ে করেছে, I mean মন্দিরে গিয়ে বিয়ে করেছে, তার কোনো ফুটেজ, কোনো কিছু প্রমাণ আপনারা এখনো পর্যন্ত দেখতে পেয়েছেন? দেখতে পাননি, দেখতে পাননি। এখানে ছেলেটি নিজে এসে বলছে এবং সেখানে একজন youtuber এর কথা বলা হচ্ছে, এই মেয়েটিকে কে পাঠিয়েছে সেটা বলা হচ্ছে। তারপরেও আপনারা যদি না মেনে অন্ধ সেজে ঘুরে বেরিয়ে সব, মানে ওর নাম কি বলে, সুতপার ঘাড়ে দোষ দিয়ে সুতপার বিচার চাই, সুতপা কনস্পিরেসি করছে। ভাই, সুতপা একজন housewife, তার বাড়িতে বসে বসে এতগুলো ভিডিও করে, তারপরে নিজের ঘরের কাজ করে, হ্যাঁ, তারপরে আবার পয়সা খরচা করে, এমনি সেমনি না, পয়সা খরচা করে সুতপার পক্ষে সম্ভব এইরকম একটা কনস্পিরেসি তৈরি করা? হ্যাঁ, যেখানে দেখুন পুরুষ মানুষটির যথেষ্ট আর্থিক সচ্ছলতা রয়েছে। কেন বলছি? পুরুষটি এই মহিলার সঙ্গে লিভিং রিলেশনে রয়েছে, এর ঘর ভাড়া, এর মোবাইলের খরচ, এর মোবাইলের কার্ড, এদের যাবতীয় খরচা এই পুরুষ মানুষটি চালায়। তার মানে কি তার আর্থিক সঙ্গতি রয়েছে, তাই সে একটা লিভিং রিলেশন রাখতে পেরেছে। সেখানে দাঁড়িয়ে সেই মানুষটাকে যদি তুমি কারো পেছনে লাগাও তাহলে তো তাকে মোটা অঙ্কের টাকা দিতে হবে। সেই মোটা অঙ্কের টাকা দেওয়ার সামর্থ্য সুতপার আছে? আছে সুতপার? হ্যাঁ, যেখানে সুতপা চীনা উভয়েই তাদের দৈনন্দিন জীবনে নাজেহাল হয়ে একটার পর একটা কেস, নিজেদের সাংসারিক ঝামেলার মধ্যে আবদ্ধ হয়ে রয়েছে, সেখানে এই উটকো ঝামেলা নিজের পকেটের পয়সা খরচা করে শুধুমাত্র বেচুকে শুধুমাত্র বেচুকে বদনাম করার জন্য বদনাম করার জন্য এত বড় একটা রিস্ক নেবে। যেখানে এই পুরুষ মানুষটিকেই যদি ধরা হয়, এই পুরুষ মানুষটিকে যদি কোর্টে তোলা হয়, এই পুরুষ মানুষটির পেছনে দুঘা দিলে সত্যিটা তো বেরিয়ে আসবে। ওনার সঙ্গে তার থেকে বড় কথা, ওনার ফোনটাকে নিলেই পুলিশ যদি ওনার ফোনটাকে নিয়ে নেয় তখনই তো জানা যাবে এই ভদ্রলোকের সঙ্গে কার কার রিলেশন রয়েছে, এই ভদ্রলোক কার কার সঙ্গে ফোনে ফোনে যোগাযোগ করেছে, এই ভদ্রলোক কার কার সঙ্গে কোন কোন সময় কত কত সেকেন্ডে কত কত মিনিটে কাকে কাকে ফোন করেছে, সমস্ত ডিটেলস পাওয়া যাবে। কি পাওয়া যাবে তো? পাওয়া যাবে তো। তাহলে সেখানে দাঁড়িয়ে সুতপা এবং ওয়াইটির দাদা বা চীনা এরা এরা এত বড় একটা কনস্পিরেসি নিজেদের ঘাড়ে, নিজেদের বলে ইসে বাঁশ কেন ঝাড়ে আয় আমার ড্যাশ করে বাড়িতে নিয়ে আসবে, বাড়িতে নিয়ে আসবে, সুখে থাকতে ভূতে কিলানোর মতন বাড়িতে নিয়ে আসবে, যাতে ওরা আরো বড় ধরনের কোনো কেসের মধ্যে ফেসে যায় বা বড় ধরনের আরো কোনো কিছু একটা খারাপ সিচুয়েশনের মধ্যে ফেসে যায়। হ্যাঁ, মানুষকে যা পারছে যেমন ভাবে পারছে খাইয়ে যাচ্ছে, খাইয়ে যাচ্ছে। আরে ভাই, সুতপার তো খেয়ে কাজ নেই, সুতপা নোংরা চরিত্রের মহিলা, সেই কারণের জন্যই এতবার একটা কনস্পিরেসি করে ফেলেছে, এতবার একটা কনস্পিরেসি কি না একটা পুরুষ মানুষকে। এর আগে আসানসোল কাণ্ডের আসানসোলের একটি মেয়েকে সুতপা ঠিক করে ফেললো একদম, তারপরে চলে আসলো দুখেন, দুখেনকে ঠিক করে ফেললো, তারপরে চলে আসলো এই পুরুষটা, আবার একেও ঠিক করে ফেললো। মানে ভাবা যায়, ভাবা যায়। তবে একটা কথা শুনুন, যারা বেচুর অন্ধ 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 সাপোর্টার, তাদেরকে বলে কোনো লাভ নেই। তারা সত্যিটা দেখতে চায় না, সত্যিটা দেখেও বোঝার চেষ্টাও করে না, বোঝার মানে চিন্তাও ভাবনাও করে না, এবং তাদেরকে তাই জন্য বোঝানোও সম্ভব না। তারা অন্ধ হয়ে আছে, সেই কারণে সত্যিটা বারবার বারবার দেখানোর পরেও তারা সত্যিটা স্বীকার করতে পারছে না। আজকে সুতপাকে আবার কেসের থ্রেট দেওয়া হচ্ছে কি না, সুতপার নামে আবার কেস করা হবে। এই ব্যাপারটা নিয়ে এবার আবার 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 সুতপাকে কেস করা হবে। কেন এত বড় নোংরামি সুতপা করলো? আচ্ছা ভাই, নোংরামিটা কে করেছে? সুতপা ভিডিওটা ছেড়েছিল কি? সুতপা সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ছেড়েছে? সুতপার আইডি থেকে ফেসবুকে ওই ভিডিওটা আপলোড হয়েছে হয়েছে না সুতপা পাবলিক করেছে? তাহলে সুতপা শাস্তি পাবে কেন? শাস্তি যদি কাউকে দেওয়ার হয়, কনস্পিরেসি যদি মনে হয় কেউ করেছে, তাহলে তো ওই পুরুষটাকে ধরা উচিত, যার চ্যানেল থেকে এইসব আপডেটগুলো এসছে, যার চ্যানেল থেকে ভিডিওগুলো আমরা দেখতে পেয়েছি, জানতে পেরেছি, শুনতে পেরেছি, তাকে তাকে শাস্তি দেওয়া উচিত। সেখানে তা না করে কিছু মানুষ ঝান্ডা গেড়ে এখনো শুরু করেছে সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই। মানে আমি সত্যি ভাবি এরা কোথার থেকে উঠে এসছে, কোথার থেকে? হ্যাঁ, এদের দিনে একটাই মোটো, সেটা হচ্ছে সুতপার শাস্তি, সুতপার শাস্তি, সুতপার ধ্বংস, সুতপার শেষ করা। মাঝখান থেকে এইসব সুতপা বিরোধী মনোভাব তৈরি করে দিয়ে কিছু মানুষ কি করছে, ওয়াইটিতে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। একটা ছেলেকে বিপদের পর বিপদে, নিজেরাই বিপদে ফেলছে, নিজেরাই সেই বিপদ থেকে তুলছে, এবং তার পরিপ্রেক্ষিতে কি করছে, মোটা মোটা টাকা তার কাছ থেকে একদম খিচে নিয়ে নিচ্ছে, মোটা মোটা টাকা। এই ব্যাপারটাও ধামাচাপা পড়ে যাবে, কারণ এই ব্যাপারটা যেইভাবে সামনে এসছে, যেইভাবে সামনে এসছে, এরপরে এই বেচু আর এই খেচুকে নিয়ে সংসার করা হবে না। কারণ খেচুকে সবাই জানে, যে বেচু জানে যে খেচুর মুখ কিন্তু সবাই চিনে গেছে। এবার এই খেচুকে যদি বিয়ে করে নিয়ে আসে, ওই লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরিয়ে বিয়ে শাদির মানে আর কি মতো করে থাকা যাবে, কিন্তু সামনাসামনি এসে ব্লগিং করে তাকে দেখানো যাবে না। কারণ যদি একে বিয়ে করে নিয়ে আসে সবার আগে, এখন যা পরিস্থিতি, তার মানে ভিউয়ার্সরাই ভিউয়ার্সরাই তাকে জুতাবে। কারণ এই যে মেয়েটির চরিত্র জানা গেছে, যে তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে, নিজের বাচ্চাকে ছেড়ে রেখে এসছে, সেখানে তার স্বামীর মানে আইডিতে স্বামীর ফটো, মেয়ের ফটো, ফোন নাম্বার, ভিডিও লি মানে ভিডিও কোন চ্যানেলকে মেনশন করছে সেই চ্যানেলের নাম পর্যন্ত মেনশন করে তারা করছে। এত কিছু মানে বোকামি, এত কিছু বলদামি একটা মানুষ করবে নিজের বিপদ নিজে ডেকে আনার জন্য, যেখানে দেখতে পাচ্ছে যেখানে দেখতে পাচ্ছে একটার পর একটা কেস, একটার পর একটা কেস, মানে হচ্ছে, সেখানে মনে হয় তোমাদের মনে হয় এই মানুষটি এত বড় একটা রিস্ক নিয়ে একটা কাজ করবে, একটা কাজ করবে? আমার মনে হয় না, আমার মনে হয় না। দেখো, যারা মানতে চাও না তাদেরকে মানানো আমাদের পক্ষে সম্ভব না। আমরা সত্যিটা তুলে ধরতে পারি, বাস্তব পরিস্থিতিটা তুলে ধরতে পারি। এই যে আজকে বলা হচ্ছে যদি বেচুর সাথে এই খেচুকে দেখা যেত তাহলে সেই ক্ষেত্রে প্রমাণ হতো যে খেচুর সঙ্গে মানে বেচুর একটা সম্পর্ক আছে। সত্যিই তাই? সত্যিই কি তাই? একটা আজকে রাস্তায় আমরা যে কোনো মানুষের সঙ্গে চলাফেরা করতে পারি, সেখানে খেচুর সঙ্গে বেচুকে দেখলেই প্রমাণিত হয় না যে ওরা পরকীয়া রিলেশনে রয়েছে। পরকীয়া রিলেশনটা কোর্টে গিয়ে প্রমাণ করা যায় না, ওয়াইটিতে প্রমাণ হতে পারে, কিন্তু কোর্টে গিয়ে প্রমাণ কখনোই করা যাবে না। কোর্টে গিয়ে প্রমাণ করতে গেলে কি করতে হবে? প্রপার ওয়েতে সত্যিই যে তাদের মধ্যে সম্পর্ক আছে তার প্রুফ লাগবে, তার মানে তারা কি কি দেখে বুঝলো যে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে, সমস্ত প্রমাণ দিতে হবে। আমরা রীতিমতন বুঝতে পারছি। দেখো, এটা তো একটা কি বলবো কাকতালীয় হতে পারে না ঘটনা, এটা কোনো কাকতালীয় ব্যাপার হতে পারে না। যে ছেলেটি এফবিতে ভিডিওগুলো আপলোড করলো আর বেচুর বাড়িতে সঙ্গে সঙ্গে বেচুর ছেলের হ্যাঁ টিচার পাওয়া গেল, এবং সেই টিচার কি করবে, দুবেলা থেকে বাচ্চাকে পড়াবে, দুবেলা থেকে বাচ্চাকে পড়াবে। তারপরে হচ্ছে বেচুর বাড়িতে কি করা হচ্ছে, রিসেন্টলি তোমরা দেখছো যে খাওয়ার দাওয়ার উপরে খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া উপরে করা হচ্ছে। আমরা এরও আগে দেখেছি খাওয়া দাওয়া উপরে খাওয়া হচ্ছিল বিশেষ একজন ব্যক্তির আগমন ঘটার পরে। যারা নিচে সমস্ত কিছু করে, ইভেন খাওয়ার সময় ব্লগিংয়ে খাওয়ারটা দেখায়, তারা এই কয়েকদিনের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে সেখানে খাওয়ার বেচু নিজের খাওয়া দেখাচ্ছে না, খাওয়ার প্লেট তিনটে দেখাচ্ছে, একটা টেবিলে দুটো নিচে, সেই দুটো প্লেটের মধ্যে থালার মধ্যে বেচু আর বেচুর মা খাচ্ছে। ওই যে টেবিলে থালাটা রয়েছে সেই থালাটার মধ্যে কে খেলো সেটা কিন্তু দেখালো না। বেচুর বাবা যেই থালাটাতে খেলো সেই থালাটা কিন্তু অন্য থালা, বেচু বেচুর বাবা একরকম থালায় খেলো, বেচুর বাবা আরেক রকম থালায় খেয়েছে। আর মানে টেবিলে যে থালাটা ছিল সেই থালাটাও ওই একই ডিজাইনের, তাহলে ওই থালাটায় কে খেলো আমরা কিন্তু জানতে পারলাম না। বেচুর বাড়িতে একাধিক সময় একাধিক মানে মহিলার মানে একজন মহিলার আর কি পোশাক আশাক দেখা গেছে। সেই মহিলাকে কি প্রমাণ করা হয়েছিল না, মহিলা একটা মেয়ে, তার বোন, তার বিয়ে ঠিক হয়ে গেছে, তাই জন্য সে এসছিল, কয়েকদিন থেকে গেছে। এটা কখনো সম্ভব? একটা বিবাহ উপযুক্ত মেয়েকে যার বিয়ে ঠিক হয়ে গেছে সেখানে একটা মানে ডিভোর্সি, ডিভোর্স কেস চলছে, এরকম একটা পুরুষের বাড়িতে মানে কোনো বাড়ির গার্জিয়ানরা রাত্রিবেলায় ছেড়ে দেবে, সেখানে রাত্রি যাপন করে যাবে, এটা সম্ভবপর? এটা সম্ভবপর নয়। একটার পর একটা লিঙ্ক যদি তোমরা দেখো, দেখবে একটার পর একটা লিঙ্ক কিন্তু আস্তে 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 যদি দেখো মিলে যাচ্ছে। সেদিনকে আমরা দেখলাম যে বেচুর ভিডিওতে কি দেখালো, বেচু শীতের জন্য বডি লোশন, লিপ বাম এগুলো কিনছে। কোনোদিনও তোমরা দেখেছো যে বেচুকে লিপ গার্ড কিনতে, লিপ গার্ড কিনতে, হ্যাঁ, বা লিপ বাম কিনতে দেখেছো কোনোদিনও? কিন্তু হঠাৎ করে হঠাৎ করে বেচুর লিপ গার্ড, বডি লোশন এগুলো মাখার ইচ্ছা হচ্ছে। আচ্ছা, সেটাও না ধরে নিলাম তর্কের খাতিরে, সেটা মাখার ইচ্ছা হয়েছে, সেটাতে কিছু প্রমাণ হয় না। কিন্তু এই যে রিসেন্টলি কেনাকাটা করতে গেল বেচু, সেখানে কি করতে গেল, ওরা দেখলাম যে কম্বল কিনলো। কটা কম্বল? দুটো কম্বল। দুটো কম্বল। আচ্ছা, দুটো কম্বল কি জন্য কিনলো? দুটো কম্বল কি জন্য কিনলো? শুধু তাই নয়, কেনাকাটা যখন করতে গেল, আমরা ওঠার সময় কাকে কাকে দেখলাম? মা বাচ্চাকে নিয়ে আর বেচু, হ্যাঁ, তিনজনে গেছে, তিনজনে গেছে, আরেকজন রয়েছে আমরা বুঝতে পারছি, কিন্তু ক্যামেরায় তাকে আনা হচ্ছে না। আচ্ছা, তিনজনে গেল, বাচ্চাটা গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে, বাচ্চাটা গাড়ির মধ্যে ঝিমতে ঝিমতে ঘুমিয়ে পড়েছে। সেখানে বেচু, বেচুর মা দুজনে নামলো কেনাকাটা করতে। সেখানে বেচু ক্যামেরা করছে, বেচুর মা জিনিসপত্র দেখছে। তাহলে ওই বাচ্চাটাকে কিন্তু ক্যামেরায় দোকানের মধ্যে কোথাও দেখা যায়নি। তাহলে বাচ্চাটা কোথায় ছিল? ওই ঘুমন্ত বাচ্চাটাকে কার কাছে রেখে আসা হয়েছিল? ফাঁকা গাড়িতে রেখে এসেছিল কি বেচু? ফাঁকা গাড়িতে বেচু কি বাচ্চাটাকে রেখে এসেছিল? হ্যাঁ, না বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য ওই গাড়ির মধ্যে অন্য কারো উপস্থিতি ছিল? এগুলো আপনারা ভাবুন না, আপনারা ভাবলে আপনারাই বুঝতে পারবেন আমরা যেগুলো মানে যেই যেই জিনিসগুলো সামনে আসছে সেগুলো সত্যি না মিথ্যা। আজকে এই যে মেয়েটির ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ মানে তার যে বয়ফ্রেন্ড সে আর কি হ্যান্ডেল করছে, সেটা কি করে সম্ভবপর হয়েছে? তার সঙ্গে সম্পর্ক ছিল বলেই সম্ভবপর হয়েছে। নচেত তো একটা অজানা অজানা ব্যক্তি, অজানা অচেনা ব্যক্তি কখনোই আরেকজনের প্রোফাইল মানে আর কি চালনা করতে পারে না, তাই না? পারে কি? পারে? পারে না। কাজেই নিজস্ব লোক মানে তার সঙ্গে তার একটা রিলেশন ছিল বলেই আজকে, আর এবং মোবাইলগুলো সে কিনে দিয়েছিল বলেই আজকে তার ওর নাম কি বলে ফেসবুক অ্যাকাউন্টটা সেই ছেলেটি ব্যবহার করতে পারছে। আমরা যারা চীনার মানে চীনাকে নিয়ে আর কি পজিটিভ ভিডিও করি, বহুবার বলা হয়েছে যে চীনা নোংরা মহিলা, চীনা নোংরা মহিলা, চীনা একাধিক পরকীয়া করেছে, চীনা একাধিক পুরুষের সঙ্গে সহবাস করে, এবং চীনার যে চরিত্র খারাপ সেটা চীনা নিজেই প্রমাণিত প্রমাণ করেছে। তার মানে চীনার চরিত্র খারাপ, তাই চীনাকে সর্বক্ষণ একাধিক পুরুষের সঙ্গে শোয়ানো যায়। কিন্তু যেহেতু চীনা স্বীকার করেছে আর বেচু স্বীকার করেনি, সেই কারণে বেচু হচ্ছে একেবারে ধোয়া তুলসী পাতা। বেচুর চারিত্রিক কোনো দোষ নেই, বেচুর চরিত্রের গঠন একেবারে নিট অ্যান্ড ক্লিন। যতই তোমরা প্রমাণ দাও না কেন বেচুর চরিত্র আমরা জানি যে বেচুর চরিত্র একেবারে ধোয়া তুলসী পাতা। এটা কি মানা যায়? এটা কি মানা যায়? আপনারাই বলুন, এটা কি মানা যায়? আজকে চীনা বোকার মতন স্বীকার করেছে এবং সেটার জন্য আজকে চীনাকে চরিত্রহীন বলাটা, প্রমাণ করাটা ভীষণ সুবিধা হয়ে গেছে। আরেকজন নোংরামি করছে, একই কাজ করছে, কিন্তু তারটা ধরা পড়লেও সে যেহেতু কোনোদিনও মুখে স্বীকার করেনি, তাহলে সে কি ধোয়া তুলসী পাতা। যতই তোমরা প্রমাণ দাও না কেন, আমরা তো অন্ধকানার দল হয়ে ঘুরে বেড়াচ্ছি, অন্ধকানার দল হয়ে ঘুরে বেড়াবো। আমরা মানছি না মানবো না, মানছি না মানবো না করে আমরা গায়ের জোরামি করে আমরা নোংরাটাকে একেবারে কালোটাকে সাদা করে দেখাবো। সমস্ত দর্শকে কি সেই দৃষ্টিভঙ্গিতে দেখছে না মানে বুঝতে পারছে? আজকে বুঝতে পারছে তারা যে তারা কার পাশে দাঁড়িয়েছিল। বহু ভিউয়ার্স বহু ভিউয়ার্স আজকে বুঝতে পারছে কার পাশে দাঁড়িয়েছিল, কার হয়ে মানে কাকে সমর্থন করছিল। আজকের ডেটে তারা বুঝতে পারছে। এটুকুই বলার ছিল বন্ধুরা। কাজেই সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই, সুতপাকে ওয়াইটি থেকে তাড়ানো হোক, ঘোড়ামুখীর শাস্তি হোক বললেই ঘোড়ামুখীর শাস্তি হয়ে যাবে না। তার জন্য প্রপার প্রপার কি বলবো প্রমাণ, হ্যাঁ, আদালতে দিতে হবে, তবেই গিয়ে ঘোড়ামুখীর শাস্তি হবে। এত সোজা নয় সব কিছু। একটি পুরুষ মানুষ যার সঙ্গে সম্পর্ক, সে নিজে এসে এইসব মানুষকে জানাচ্ছে, সেটা সুতপা বলেছে। সেই ভিডিওটা দেখে সুতপা নিজের বক্তব্য পেশ করেছে। সেখানে শুরু হয়ে গেছে যে আজকে এই মানসিকতা নেই যে এই কথাটা বলে আর কিছু না হোক সুতপা বেচুর জীবনটা বাঁচিয়ে দিয়েছে। কারণ বেচু এই ঘটনাটা যখনই জানাজানি হয়েছে, এই মেয়েটিকে নিয়ে আর বেচু সংসার করতে করতে পারবে না। মনে কি আছে জানি না, কিন্তু করতে পারবে না। কারণ যদি এই মেয়েটিকে নিয়ে সংসার জীবন পালন করতে যায়, ওর দর্শকরাই ওকে ছেড়ে সবার আগে চলে যাবে, ওর দর্শকরাই চলে যাবে। সেখানে দাঁড়িয়ে আজকে বাচ্চাটার মাথার ওপরে একটা মানে কি বলবো যে কু নজর কুদৃষ্টি পড়েছিল ওর সংসারটার ওপরে, সেই কুদৃষ্টির থেকে কিন্তু সুতপাই হ্যাঁ হাঁটিয়েছে। এটা আপনারা মানুন আর না মানুন, এটুকুই বলার ছিল বন্ধুরা। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।